हम अपनी मर्जी से शादी करना चाहते हैं, हम प्यार करते हैं।
अपना कर आप खुश हैं?
हाँ, मैं तो बहुत खुश हूँ।
ছলকপট আর দাঙ্গার লক্ষিত রূপ হল লাভ জিহাদ। গ্যার হিন্দু অবলা নারী আর মহিলাদের শোষণের নাম হলো লাভ জিহাদ। আধুনিক বিচারে আত্মঘাতী আর নির্মম যার পরিহাস। মুসলিমরা এখনও শুধরে যাও, না হলে আগে ইতিহাসের পাতায় থাকবে না তোমাদের ইতিহাস। কথাই আছে না বন্ধুরা, দিনরাত যারা অন্যের ঘরে উকি মারে তাদের ঘরেই বিড়ালে ছিকে ছেড়ে। বন্ধুরা, আমাদের দেশে ঘরে ফেরার খবর এত পরিমাণে সামনে আসছে আজকাল, যার খবর একত্র করাও আমাদের জন্য সমস্যার হয়ে যাচ্ছে। যেমন আপনারা সকলেই জানেন, আমাদের চ্যানেল হিন্দু ধর্মের আস্থার ওপর আধারিত, আর আমাদের চ্যানেলে পৃথিবীর সমগ্র স্থানে সনাতনের সাথে জড়িত সমস্ত ঘটনা আপনাদের সামনে সর্বপ্রথম তুলে ধরার চেষ্টা করি। বর্তমানে যখন শ্রীরাম জন্মভূমি নির্মাণ হচ্ছে, তখন থেকে ঘরে ফেরার ঘটনা অনেক বেশি সংখ্যায় বেড়ে গেছে। এই সংখ্যা ইসাইয়ের হোক বা মুসলিমের, সব ধর্মের থেকে বিশাল আকৃতির ভারী সংখ্যায় সনাতন ধর্মকে গ্রহণ করছে। কয়েকদিন আগেই নববর্ষের শুভ মুহূর্তে ভারী সংখ্যায় ইসাই আর মুসলিম প্রজাতি সনাতন ধর্মকে গ্রহণ করেছিল, যা আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি। যদি এখনও আপনারা ওই ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নিন। আজকের আমার যে ভিডিও তা গতকালকের খবরের ওপর আধারিত, যেখানে ইসলামের মান্যতা দেওয়া মানুষ আবারও একবার সনাতন ধর্মকে গ্রহণ করেছে। এরই সাথে কট্টরপন্থীদের আবারও একবার তাদের বিষ উগলাতে দেখা গেল। এমনকি সে মানতে পর্যন্ত রাজি নয় যে সে মুসলিম। এছাড়া একটি অনেক বড় ঘটনা হয়েছে, যেখানে একটি মৌলানার বিবি পালিয়ে গিয়ে হিন্দু ছেলের সাথে বিয়ে করেছে। হ্যাঁ বন্ধুরা, মৌলানার বিবি সেও আবার পালিয়ে একজন হিন্দু যুবকের সাথে বিবাহ করেছে। আর এখন তার ওপর সমস্ত মুসলিম কট্টরপন্থীরা আক্রমণ করছে। আর তার সাথে এখন কি কি হচ্ছে, এই খবরের আসল সত্য কি, এই সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যদি আপনি একজন প্রকৃত সনাতনী হয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীরাম। চলুন বন্ধুরা, এখন জানা যাক প্রথম খবরের বিষয়ে, যেখানে একসাথে নয় জন লোক ইসলাম ধর্মকে ছেড়েছে আর সনাতন ধর্ম মানে নিজের ঘরে ফিরে এসেছে। বন্ধুরা, অযোধ্যাতে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার আর কিছুদিনেরই বাকি আছে, কিন্তু এর মধ্যে মানুষের সনাতন ধর্মের ওপর আস্থা বাড়তে শুরু করেছে। এটাই কারণ অনেক মানুষ সনাতন ধর্মের ঘরে ফিরে আসছে। এই ক্রমে উত্তরপ্রদেশের ভদলিতে একটি মুসলিম পরিবারের সমস্ত মানুষ সনাতন ধর্মকে আপন করেছে আর বিন্ধ্যাচল মন্দিরে তাকে ঘরে ফিরিয়ে আনার কাজকর্ম করা হয়েছে। আসলে এই ঘটনাটি চৌরি থানা এলাকার দানবট্টির, যেখানে মুসলিম সমাজের হেলা সমাজ থেকে আগত ছেদিরা থাকেন আর তাদের কাজ হলো ব্যান্ড বাদ্য বাজানো। এরা মুসলিম প্রজাতির সাথে সম্পর্ক রাখত, কিন্তু এরা বলেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজও আদা করতাম, কিন্তু যখন আমরা সনাতন ধর্মের মহানতা দেখি তখন আমরা পুরো পরিবারের সাথে নিজের ঘরে ফেরার সিদ্ধান্ত নেই। এদের পরিবারে নয়জন সদস্য আছেন আর এই পরিবারের নজন সদস্যই একসাথে সনাতন ধর্মকে আপন করেছে। বন্ধুরা, যখন ছেদিকে জিজ্ঞাসা করা হয় আপনি সনাতন ধর্ম কেন গ্রহণ করেছেন, তখন উনি বলেন আমরা রাম মন্দিরে দর্শন করার জন্য যেতে চাই, এই জন্য আমরা সনাতন ধর্মকে আপন করেছি। আর এনাদের ঘরে ফেরার সাথে জড়িত ফটোও সামনে এসেছে।
যেখানে স্থানীয় বিধায়ক রত্নাকর মিশ্রা এনাদের পূজাপাঠ করাতে সামনে আসছেন। বন্ধুরা, ছেদির পাঁচ ছেলে, তারাও সনাতন ধর্মকে গ্রহণ করেছে, যাদের নাম যথাক্রমে আনোয়ার, সনবর, গুড্ডু, বাবলু আর গব্বর। সাথে এনার পাঁচটি নাতিও আছে, যাদের নাম সামসাদ, ওসার, কেস, আরিফা, সালিম। আর এর ওপর যে কমেন্ট মানুষ করেছে তা বড়ই অবাক করার। আসলে এই খবরকে পঞ্চগণ পত্রিকার অফিসিয়াল টুইটার হ্যান্ডার আর অফিসিয়াল ফেসবুকে টুইট করা হয়েছিল। এর ওপর কট্টরপন্থীদের তাদের মত প্রকাশ করতে দেখা গেছে, যার মধ্যে তো একজন বলছে, আরে ভাই, এরা তো মুসলিম কখনো ছিলই না। এই প্রকার অনেক মজাদার কমেন্ট আমরা দেখতে পেয়েছি। এখন আপনারা এই ভিডিওটি দেখুন, যেটা আমার দ্বিতীয় খবর। এখন এই মুসলিম ব্যক্তি যিনি টুপি লাগিয়ে বসে আছেন তার দুঃখ দেখুন।
इस मौलाना की अक्ल शायद घास चरने चली।
আসল কথা হলো, একটি মৌলানার বিবি পালিয়ে যায়, আর যদি শুধু পালিয়ে যেত তাহলে তো ঠিকই ছিল, কিন্তু সে একজন হিন্দুর সাথে বিয়ে করে নেয়। আর যখনই এই খবর সামনে আসে তখন সমস্ত মুসলিম মানুষ ওই মৌলানাকে শাসন করতে বসে যায় আর তাকে বলে, আরে ভাই, আপনি আপনার বিবিকে সামলাতে পারেননি, দেখুন আগে ওই মুসলিম ব্যক্তি কি বলছেন।
इस मौलाना की अक्ल शायद घास चरने चली।
বন্ধুরা, এখানে আপনারা যে ভিডিওটি দেখছেন তা একজন হিন্দু যুবকের, আর তার পাশে দাঁড়িয়ে যে যুবতীকে দেখছেন সে হলো সেই মৌলানার বিবি যে পালিয়ে এই হিন্দু যুবকের সাথে বিয়ে করেছে। পেছনে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের ছবিও দেখতে পাচ্ছেন। বলা হচ্ছে এটা একটি মন্দিরের ছবি যেখানে এই দুজন বিয়ে করেছে। বন্ধুরা, এই ঘটনার পরে এই দুজন একটি ভিডিও ছেড়েছে, যে ভিডিও আপনাদের সামনে।
राम कुमार आपका तो कोई मारने पीटने का धमकी ऐसा कोई कौन धमकी दे रहा है आपको?
मुस्कान खातून। हाँ। मम्मी पापा मामा।
বন্ধুরা, এরপর আরও একটি ভিডিও সামনে আসে যেখানে এরা দুজনে বিয়ে করতে সামনে আসে। এখন এই কথা কট্টরপন্থীরা হজম করতে পারছে না, আর তারা বলছে এই মৌলানার নিজের ওপর লজ্জা হওয়া উচিত যে নিজের বিবিকে বাঁচাতে পারেনি। যে মানুষেরা লাভ জিহাদ করে, হিন্দুদের মেয়েদের ধর্মান্তর করার চেষ্টা করে, আর এখন যখন তাদের বিবি পালিয়ে এসে কোনো হিন্দুর সাথে বিয়ে করে তখন ভাবুন একবার কিভাবে দিন কাটছে এই বেচারাদের। এই কাজের ব্যথা মুসলিম কট্টরপন্থীদের মধ্যে এইভাবে হচ্ছে যে এর আগের কথা আপনারা এনাদের মুখ থেকেই শুনুন, কারণ যাদের ব্যথা তাদের মুখ থেকে শোনাই ভালো।
इस वक्त आप जानते हैं कि मुसलमानों की किस तरीके से बदनामी हो रही है, मुसलमानों का किस तरीके से मजाक उड़ाया जा रहा है। अरे आम आदमी तो आम आदमी है, एक मौलाना है, कितने शर्म की
বলা হচ্ছে এই ঘটনা ঝাড়খণ্ডের কোনো একটি এলাকার, যেখানে মেয়েটির নাম মুস্কান, সেখানে হিন্দু ছেলেটির নাম রাম। বন্ধুরা, ঘটনাটাই এমন, আপনাদের কেমন লাগছে জানি না, কিন্তু আমার হাসি পাচ্ছে, কারণ এই যুবতী আর যুবকের এক বছর ধরে প্রেম চলছিল, আর এর সম্পূর্ণ জানকারি এই ইউটিউবার তার ভিডিওতে দিচ্ছিল।
मामला एक साल से चल रहा था, दोनों में मोहब्बत हो गई और फिर ये फैसला लिया कि हम दोनों एक दूसरे से शादी करेंगे और भाग करके मंदिर में शादी।
এবার ভাবুন, এক বছর ধরে দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক চলছিল আর মৌলানা সাহেব কিছুই জানতেন না। আর মৌলানা সাহেব কিভাবেই বা জানবেন, কারণ মৌলানা সাহেবের মিশন তো ছিল অন্য কিছু। ওনার মিশন ছিল হিন্দু মেয়েদের জবরদস্তি বা লাভ জিহাদ করে যে কোনো প্রকারে মুসলিম বানানো। মৌলানা সাহেব কোনো আনসাকসেসফুল মিশনে লেগেছিলেন, আর সেখানে ওনার ঘরেই অন্য কেউ মিশন সাকসেসফুল করে চলে যায়। এর মানে এটাই মনে হচ্ছে এখন আর সেই দিন বেশি দূরে নেই যেদিন পুরো পৃথিবী আবার সনাতনে ভরে উঠবে, পুরো বিশ্বের মানুষ আবারও একবার সনাতন ধর্মকে আপন করবে। বন্ধুরা, এই বিষয়ে আপনার ধারণা কি? আশা করছি আপনাদের আজকের এই মহত্বপূর্ণ তথ্য জেনে অনেক ভালো লেগেছে। আর সত্যিই যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে, আপনি একজন প্রকৃত সনাতনী হিন্দু হয়ে থাকেন, তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন এবং অন্য অন্য সনাতনী ভাই বোনদের কাছে ভিডিওটিকে পৌঁছে দেবেন, যাতে তারাও এই মহত্বপূর্ণ জ্ঞানের কথা জানতে পারে। ধন্যবাদ।